ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে। দেশের জন্যে ভুলেছে সে ভয়, তাই তো আজি দেশবাসীর মন করেছে জয়। বীরের কভু হয় না পরাজয়, মরলে শহীদ বাঁচলে গাজী, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। মারছে যারা মরছে যারা, ক্ষমতা কার বেশি, সেই জিতেছে যে করেছে রবের রাজি খুশি। দুনিয়াটা স্থায়ী নয়, সবাই চলে যাবে, কৃতকর্মের হিসাব কষে ফলাফল সব পাবে। মারছে যারা মরছে যারা, ক্ষমতা কার বেশি, সেই জিতেছে যে পেয়েছে রবের রাজি খুশি। দুনিয়াটা ক্ষণস্থায়ী, সবাই চলে যাবে, কৃতকর্মের হিসাব কষে ফলাফল সব পাবে। বীরের রক্ত জমিন তাজা ইতিহাস কথা কয়, মরলে শহীদ বাঁচলে গাজী, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। বীরের রক্ত জমিন তাজা ইতিহাস কথা কয়, মরলে শহীদ বাঁচলে গাজী, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যা, দেখো কি তার মা জননীর কতটা হাহাকার। অবধ শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায়, কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা নাই। ভাবনা কেন সন্ত্রাসী মারলে তুমি যা, দেখো কি তার মা জননীর কতটা হাহাকার। অবধ শিশু হাত বাড়িয়ে বাবাকে খুঁজে যায়, কত বাবাকে দু চোখে দেখে তার বাবাটা নাই। রক্তের ফোঁটা যাবে না বৃথা হবে না তার ক্ষয়, মরলে শহীদ বাঁচলে গাজী, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। রক্তের ফোঁটা যাবে না বৃথা হবে না তার ক্ষয়, মরলে শহীদ বাঁচলে গাজী, কোনটাই ক্ষতি নয়, কোনটাই ক্ষতি নয়। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে। ওসমান হাদি ফিরে আসুক এই জনতার মাঝে, দেশবাসী করছে দোয়া আল্লাহ তালার কাছে।